আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকের একটি ছোট্ট একটি ডেলিভারি, এই ডেলিভারিতে প্রায় আপনার পাঁচ থেকে সাত আইটেমের গাছ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় ছোট বড় মাঝারি সব ধরনের গাছ রয়েছে। তবে এই গাছগুলো আপনার ছাদ বাগানের জন্য মোটামুটি আমরা গাছগুলো রেডি করতেছি। ডেলিভারির আগে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। দর্শক, আমি সব গাছগুলোর সঙ্গে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। দর্শক, প্রথমে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জাপানের মিয়াজাকি। জাপানের মিয়াজাকি আম সম্পর্কে অনেকেই অবগত, অনেকেই জানেন, হয়তো জানেন না। অনেক সুস্বাদু একটি আম। এই আমটি নামকরণ করা হয়েছে জাপানের একটি মিয়াজাকি প্রদেশের নাম থেকে নামকরণ করা হয়েছে। দর্শক শ্রোতা, এই ধরনের যারা ছাদ বাগানে আম গাছ রোপণ করতে চাচ্ছেন, নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, ফরমালিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, আজ রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, আপনারা শুধু কি মিয়াজাকি গাছই পাবেন না, আপনারা সব ধরনের গাছই রাফিয়া নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, এই গাছটি হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কেরালা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা। তো আপনারা ইন্ডিয়ান কেরালা, এই এই ইন্ডিয়ান কেরালাটি আপনার খাটো জাতের। এই গাছটি আপনারা অল্প সময় আপনাদেরকে ফল দেবে ইনশাল্লাহ। তবে আপনার ছয় থেকে সাত বছর সময় লাগবে। যদিও অনেকেই বলতেছে আপনার তিন বছর চার বছর, আসলেই তা নয়, বাস্তব হচ্ছে বহুদূর। আপনারা বাস্তবে আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করেন অবশ্যই আপনারা ছয় থেকে সাত বছরের মধ্যে এটাতে ফল পাবেন। তবে প্রচুর পরিমাণে যদি আপনারা পানির ব্যবস্থা করতে পারেন এই গাছগুলোতে অল্প সময় আপনারা ফল পাবেন। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া আনার। আপনারা যদি সুপার ভাগুয়া আনার গাছ এটা ছাদ বাগানও আপনারা রোপণ করতে পারবেন। এখানে আপনারা বাণিজ্যিক আকারেও আপনারা রোপণ যদি আপনারা চাষবাস করতে চান অবশ্যই আজই করুন, রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। এই ধরনের গাছ পেতে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে সাত আট ফিট সাইজের চায়না থ্রি লিচুর গাছ, বোম্বাই লিচুর গাছ, মোজাফফরি লিচুর গাছ, সব ধরনের লিচুর গাছ পেতে পাবেন রাফিয়া নার্সারি থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, এই যে দেখেন কত সুন্দর, কত ঝাপড়ালো। এটি গাছটির আপনার হাইট হচ্ছে আট ফিট, এটার টপটি হচ্ছে আপনার দশ ইঞ্চি। এই ধরনের এই ধরনের গাছ পেতে কোনো রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দর্শক, একটি গাছ নয়, এই পাশেরটাও যদি আপনারা লক্ষ্য করেন সেম সেম গাছই আপনারা পাবেন। এই যে দেখেন কত সুন্দর ঝাপড়ালো গাছ, কত সুন্দর হয়ে গেছে। আপনারা এ ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে আমি বলতেছি, আমার এই ভিডিওটি হয়তো এই ভিডিওর মধ্যে অনেক কথার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি সামান্য একটি মোবাইলের মাধ্যমে ভিডিওটি করা। তো আপনারা যেখান থেকে গাছ ক্রয় করুন, বরাবরই বলে আসতেছি আমি, সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কারণ একটি নার্সারি মালিক আপনাদের কখনো ঠকাবে না। আপনারা যেখান থেকে গাছ ক্রয় করুন, দেখে শুনে গাছ ক্রয় করুন। দর্শক, সামনে ফলের মৌসুম আসতেছে, এই ফলের মৌসুমে আপনারা আপনারা অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সর্বশেষ যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন এইট থাই পেয়ারা। তো এ ধরনের ফলসহ আপনারা গোল্ডেন এইট পেয়ারা পেতে আজই যোগাযোগ করুন। এর থেকে আপনারা বড় সাইজের গাছ যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে পাবেন, সব ধরনের গাছই আপনারা পাবেন, বারো মাসি গোল্ডেন এই পেয়ারা। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।